আমরা কোথা থেকে আসলাম, আসলে আমরা আসলাম কোথা থেকে আর আসছি বা কি করতে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর আজকে ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে সোনাডাঙ্গাতে চলে আসছি, খুলনাতে। তো যে টপিকে কথা বলতেছিলাম, আমরা কোথা থেকে আসলাম, কবেই বা আসছি, এটা কি আমরা জানি? আসলে কিন্তু জানি না। কারণ আমি এই দুনিয়াতে আসার কথা বলতেছি, এই সোনাডাঙ্গায় আসার না। তো এই দুনিয়াতে আমরা কবে আসছি, শুধুমাত্র একটা টাইম, ডেট অফ বার্থ আমরা জানি যে অমুক টাইমে আমাদের একটা জন্ম নিবন্ধন করা আছে, সেই টাইমে আমার জন্ম হয়েছে। কিন্তু আমরা মূলত প্রকৃতপক্ষে জানিই না যে আমরা কবে আসছি। কিভাবে জানবো? কারণ আমরা তখন ছিলাম বাচ্চা, একেবারে শিশু, নাবালক শিশু। তখন আমাদের কোনো বুঝ ছিল না, কোনো শক্তি ছিল না, কোনো ক্ষমতাই ছিল না আমাদের বোঝার বা সেগুলো জানার যে আমরা কার ঘরে আসলাম, কোন জেলায়, কোন দেশে আসলাম, বা কি অবস্থা আমার, কি জন্য আসলাম, কোনো কিছুই, কোনো ধারণাই ছিল না আমাদের। তো আমাদের দুনিয়াতে পাঠানো হয়েছে। কে পাঠালো, কে পাঠালো, এটাই হচ্ছে কথা। আমরা সবাই জানি যে আমাদের সবার সৃষ্টিকর্তা আছেন মহান রাব্বুল আলামিন, কিন্তু আমরা সে বিষয়ে পুরোপুরি জানার চেষ্টা কেউ করি না, এবং যতটুকু জানি ততটুকু আমরা মনের একেবারে কণায় চেপে রাখি। কারণ সেইটাকে পুরোপুরি জানতে হলে এই যে আমি দুনিয়ায় যে উল্টাপাল্টা কাজকাম করতেছি, খারাপ কাজকাম করতেছি, সেটাতে বাধাগ্রস্ত হবে, তাই তো? আচ্ছা, তাহলে আপনি যে এই দুনিয়াতে আসছেন, তো আপনাকে আপনি তো নিজে নিজে আসেননি, এটা তো স্বীকার করেন। এটা যেহেতু স্বীকার করেন, সেহেতু আপনাকে তো একজন স্রষ্টা সৃষ্টি করেছেন, আপনি তো সৃষ্টি। তাহলে সেই স্রষ্টা যে আপনাকে সৃষ্টি করেছেন, এর পিছনের কাহিনীটা কি? এর পিছনের কাহিনীটা আসলে কি, এটাই আমরা জানার চেষ্টা করি না, এটাই আমরা জানার চেষ্টা করি না, মৌখিকভাবে শুধু আলাপ আলোচনা করি। তবে এই গোটা জগতের এই যে গাছপালা, প্রকৃতি, পরিবেশ, যত কিছুই দেখতেছেন, সবকিছুই মহান রবের সৃষ্টি। তো তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এমনি এমনি খালি খালি সৃষ্টি করেছেন, নাকি তার কোনো উদ্দেশ্য আছে, নাকি তার কোনো লাভ আছে? তো সে আমাদের সকলকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। তিনি কোরআন শরীফে অনেকবার বলেছেন, অনেকভাবে বুঝিয়েছেন, আর মানব জাতির হেদায়েতের জন্য কোরআনটাই অনেক বড় একটা উদাহরণস্বরূপ এবং তাদের শিক্ষার জায়গা। মানব জাতি যদি ওই কোরআনকে নিয়ে পড়ে এবং কোরআনকে নিয়ে গবেষণা করে, তাহলে সে ওখানেই পেয়ে যাবে যে আসলে আল্লাহ তাআলা কেন মানুষকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠাইছেন এবং কি তার কারণ। আচ্ছা, এখন আমরা দুনিয়াতে আসলাম, ঠিক আছে, কি কারণে আসছি এটাও যদি না জানি বা এটা জেনেও যদি সেই অনুযায়ী কাজ না করি, এবং আমরা যাব কবে সেটা কি আমরা জানি? এটাই কিন্তু সবচেয়ে বড় অদ্ভুত একটা প্রশ্ন যে আমরা আসছি কবে, এটা কিন্তু আমরা ওই সময় অনুভব করতে পারিনি, বাট আমাদের ডেট অফ বার্থ তারিখে দেওয়া আছে। কিন্তু আমরা এখানে কি কাজ করব সেটা সে আমাদের জন্য একটা সুন্দর নোট করে রাখছে আল কোরআন। তো সেটাতে তার অসংখ্য বাণী আছে মানব জাতির হেদায়েতের জন্য, যুগে যুগে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। তো এগুলো আমরা রিসার্চ করলে পেয়ে যাব, এর থেকে আর কি সে রাখবে। এবং আমরা যাব কখন? আমরা যে এই যে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, হয়তোবা এখানে মাথার উপরে একটা গাছ আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই গাছের ডালটা কি পরিমাণে মোটা। ওই মহান রবের যদি হুকুম হয় যে এই গাছের ডাল, মোটা ডাল এখন ভেঙে যাবে এবং আমার মাথায় পড়বে, আমি এখানে স্পট ডেড, তো এটাই হবে। কারণ সেই একমাত্র জানেন গায়েবের খবর যে কখন কি হবে এবং কাকে আমি সৃষ্টি করেছি কখন, তার হায়াতটা কতটুকু। তবে একটা জিনিস কি যে আপনারা বলবেন যে সেই যেহেতু জানে তাহলে আমাদেরকে পাঠালো কেন দুনিয়াতে? আমাদেরকে পাঠাইছে ভাই আমাদের কাজ কাম আমাদের যাতে রেকর্ড হয়ে থাকে। মানে আমাদেরকে যদি বলতো তুমি এই করবা তুমি ওই করবা, তাহলে হয়তো আমরা মানতে কষ্ট হইতো। সে আমাদেরকে প্র্যাকটিক্যালে দুনিয়ায় পাঠাই দিল যে সে দুইটা জিনিস সৃষ্টি করলো, একটা জান্নাত একটা জাহান্নাম, এবং মানব জাতিকেও সৃষ্টি করলো, জিন জাতিকেও সৃষ্টি করলো। জিন জাতির কাহিনী তো কম বেশি শুনেছেন, ওইটা নিয়ে আবার আলোচনা করবো অন্য ভিডিওতে। তো জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করলেন, তো তাদেরকে দুনিয়াতে জিনদেরকে প্রেরণ করলেন। জিনরা অনেক ধ্বংস বিধ্বস্ত কার্যকলাপ করতো, যার কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এখন মানব জাতি আছে দুনিয়াতে। তো মানব জাতি আসলে যে যার কর্মফল অনুযায়ী তার যে স্থানটা সেটা ভোগ করবে। সে যদি ভালো কাজ করে, মানুষের উপকার করে, সে যদি আল্লাহ তাআলার বিধান মানে এবং সে অনুযায়ী কাজ করে, সৎ পথে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে মহান রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। এবং যদি খারাপ কাজ করে এবং খারাপ পথে থাকে, খারাপ পথে চলে, মানুষের শুধু বাস দেওয়ার চেষ্টা করে বা মানুষের খারাপ চায়, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই ইসে একেবারে সব থেকে কঠিন জায়গা, শাস্তির স্থান জাহান্নামে পাঠাবেন। এটাই হচ্ছে বিষয়। তো এটা দিয়ে মূল আজকের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যেটা, যে আমরা এই দুনিয়াতে এসেছি, কখন এসেছি এটা আমাদের জানা নাই, শুধু ডেট অফ বার্থেই আমাদের জানা আছে যে অমুক সময় আমরা এসেছি এবং এই দুনিয়াতে কি কাজ আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি, কিন্তু কেউ মানি কেউ মানি না। কিন্তু ভাই এই দুনিয়া থেকে আমরা যে কখন বিদায় নেব আমরা কেউ জানি না, আমাদের সকলেরই অজানা। কিন্তু তারপরেও কত বাহাদুরি, তারপরেও কত মানুষের প্রতি জুলুম। আপনি দেখেন একেবারে বাস্তব কথা এটা যে একটা কথাই আছে বাংলা প্রবাদে যে ঢিলারে কিলে, মানে আপনি দেখবেন যে মানুষটা বেশি নরম তাকেই আমরা টিপি, মানে দেখা যাচ্ছে যে মানুষের পরিস্থিতির শিকার তাকেও আমরা সেই পরিস্থিতি নিয়ে ব্ল্যাকমেল করি। কিভাবে? যে মনে করেন যে ও আজকে সমস্যায় পড়েছে, ওর আজকে কোনো অ্যাবিলিটি নাই তার প্রোটেস্ট করার, তো তাকেই আমরা বারবার ধরতেছি এবং বারবার অনাকাঙ্ক্ষিতভাবে তার উপর কথা দিয়ে হোক বা যে কোনোভাবে, এটা সমাজের বহু জায়গায় দেখা যায়। তো এই জিনিসটা আমরা করি। আবার দেখা যাচ্ছে যে শক্ত তার কাছে আমরা কিল খাই, ঢিলেরে কিলে আর শক্তরে ভক্ত, মানে যেটা কথায় বলে আর কি, যে সে আমাদের উপর উল্টো জুলুম করে। তো আমরা যখন ওই যে শক্ত লোকটা কিল খাই, তখন যদি আমরা মাথায় সেন্স আনি যে আসলেই তো আমি একটা দুর্বল মানুষের উপর অত্যাচার করতেছি, আর একটা খারাপ মানুষ যে আসলে মানুষকে মানে আমার মতোই ফিডব্যাক আপ দিচ্ছে যে সে নরম পেয়ে আমার উপর জুলুম করতেছে, তাহলে সেই সময়টাই যদি আমরা মাথায় কনসেন্ট্রেশন রাখি যে এইভাবেই যদি চলে তাহলে সে আমার উপর জুলুম করতেছে, আমি যদি আরেকজনের উপর জুলুম করি তাহলে তার ওই শয়তানের ভিতরে, তার ওই নষ্টামের ভিতরে যেই কাজগুলো হচ্ছে, মানে যে বিষয়টা ফুটে উঠতেছে সেটা তো আপনার ভিতরেও ফুটে উঠতেছে, সেই সেম বৈশিষ্ট্য আপনারও। তাহলে সে যে জুলুম করতেছে আপনিও সে জুলুম করতেছেন, সে যে জুলুমকারী আপনিও সে জুলুমকারী। তাহলে আপনি যদি চেঞ্জ না হন তাহলে সে কিভাবে চেঞ্জ হবে? আপনি যদি এই যে তার উপর আপনার নিচে যে আছে তার উপর যদি জুলুম না করেন এবং তার উপর যদি আপনি একটু নরম দৃষ্টি দেখেন বা সেই অনুযায়ী বিচার বিবেচনা করেন, তাহলে মহান রব আপনার উপর খুশি হয়ে ওই জুলুমকারীকে দেখা গেল অন্য কোনোভাবে তাকে শাস্তি দিবেন, এবং না হয় ওই জুলুমকারী এগুলো দেখে অন্য কিছু শিখবে যে না আমি তার উপর জুলুম করতেছি, সে তার যে নরম তার উপর সে শক্তভাব দেখাচ্ছে না, তাহলে আমার কি এটা ঠিক হচ্ছে, তারা একটু ভাবার সুযোগ করে দেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে অনেক কথাই বলে ফেললাম, যা শেখার অলরেডি যারা শেখার অলরেডি শিখে নিয়েছে। তো হাতটা ব্যথা হয়ে গেছে ক্যামেরা ধরতে ধরতে গাইস, শরীরটা একটু খারাপ। তো আর আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যেখান থেকে দেখে থাকেন আপনারা অবশ্যই এমএস রাহাতকে সাপোর্ট করে সাথে থাকেন। আর এখন হচ্ছে আমি ডিউটি টাইমের আগেই চলে আসছি, যার কারণে এখানে বসে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, আর রিয়েলিটি একদম বাস্তবতা থেকে। কত বাজে দেখেন।